হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, এখন বাজে হচ্ছে রাত দশটা, আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার কাছে বায়না করছে যে নুডলস খাবে। তো ও বায়না করছে আর আমি ওর কথা তো না করতে পারি না। তো ও বলছে আর আমি হচ্ছে এখন রান্না করতে চলে আসছি। আর আগে আমি বলে বলতাম কি যে মানুষ মানে তুমি কেমন জানি একটু অন্যরকম মানুষ হচ্ছে তার বউয়ের কাছে কত কিছু আবদার করে যে রান্না করে খাওয়ানোর জন্য, আর তুমি আমার কাছে কিছুই আবদার করো না। এই কথা বলার পর থেকে ও যখন পারে তখনই ও আমার কাছে হচ্ছে আবদার করা শুরু করে দেয়। তো এখন হচ্ছে ও যেহেতু বলছে নুডলস খাবে, তো আমি ওর জন্য নুডলস রান্না করতেছি। আর আমার ওই জিনিসটা ভালো লাগে যে ও যখন আমার কাছে কিছু আবদার করে ওইটা আমি ওরে কইরা দিতে পারলে আমার অনেকটা বেশি ভালো লাগে। তো অনেক বক বক করে ফেলছি, এখন হচ্ছে রান্নার দিকে যাই। আমি কিভাবে রান্না করি ওই ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস, এখানে হচ্ছে পানিটা গরম হয়ে গেছে, আর এখানে আমি গাজর কুচি করে রাখছি। এই গাজরগুলো আমি এখন এই পানিতে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি হচ্ছে কোনো কিছুই হচ্ছে একদম চিকন করে কুচি করতে পারি না, এটা এই দিক দিয়ে হচ্ছে আমি সরি ব্যর্থ। আর চেষ্টা করি করার জন্য, তারপর আমার মনে হয় না এত চিকন হয়েছে। তো যেরকম হয়েছে ওই রকমই ও যদি খেয়ে বলে যে হ্যাঁ মজা হয়েছে, তাহলে আমার কাছে অনেক কিছু। তো দেখছেন যে আমি ফার্স্টে গাজরটা দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। এখন গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এর মাঝে হচ্ছে আমি এখানে দিয়ে দিছি হচ্ছে নুডলস। তো গাইস, এখন হচ্ছে মেন কাজ যেটা, আমি হচ্ছে ফার্স্টে ডিমটা হচ্ছে ভেজে নেব। তো গাইস, এখানে হচ্ছে আমি ডিমটা ভেজে নিয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আগে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি অল্প পরিমাণে লবণ নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ভাজা পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আমি যে ডিমটা ভেজে রাখছিলাম ওইটা দিছি, আর ম্যাগি মশলা যেটা ওইটা অল্প একটু দিছি। আর এখানে হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিব। এখন হচ্ছে এটা খুব ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে নামিয়ে ফেলবো। আর বাকি যেটুকু মশলা আছে ওই মশলাটুকু অ্যাড করে নামিয়ে ফেলবো। তো গাইস, এখানে হচ্ছে আমার ম্যাগি রান্না করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এটা নিয়ে যাবো। আর আমি এক প্লেটেই নিয়েছি, কারণ আমরা দুইজন এক প্লেটেই খাবো। এখন দুইটা চামচ দিব, তারপর হচ্ছে নিয়ে ওকে দিব।
খুব স্বাদ।
তো গাইস, আপনারা তো ওর মুখ থেকে শুনতে পারছেন যে ও কি বলছে, যে অনেক মজা হয়েছে এরকম কিছু।
গাইস ও এখন হচ্ছে খাওয়া স্টার্ট করে দিছে, আর আমি এর মাঝে চাইতেছি না আর কোনো শর্ট নিতে। তো এই এইখানে হচ্ছে আমি চাইতেছি আমার ভিডিওটা শেষ করতে। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি বুঝতেছি না সেজন্য আবার আপনারা আমাকে হচ্ছে এরকম করে ডাউন করে দিতেছেন। তো যাই হোক, এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। তো এতটুকুই বলবো যে আপনারা হচ্ছে আমাকে একটু বেশি করে সাপোর্ট করেন, যাতে আমি এক একটা সিলভার প্লে বাটন পাই। তো এই জিনিসটা পাইলে আমার মনের ইচ্ছাটা পূরণ হয়ে যাবে, তা তারপর আমার ইউটিউবে আর থাকা লাগবে না। তো এই তো আর কি, অনেক বক বক করে ফেলছে, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।